এক বছর আগে মোথাবাড়িতে নিজের বাড়ি থেকে অন্তর্ধান হয়েছিলেন পঁয়ষট্টি বছর বয়সী ইসলাম আলী। ছেলের অভিযোগ, পুলিশে জানিয়েও কোনো ফল হয়নি। তাই হতাশ হয়ে রাস্তায় রাস্তায় বাবা ইসলাম আলীকে খুঁজে বেড়াচ্ছে তার ছেলে বসির আলী। ইসলাম আলী হরিরামপুরের বাসিন্দা ছিলেন, কিন্তু দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে ছেলের বাড়ি চাঁদপুরে এসে গায়েব হয়ে যান। দীর্ঘ খোঁজাখুঁজির পর ছয় সেপ্টেম্বর হরিরামপুর থানায় অভিযোগ দায়ের করা হয়। তবে এখনও তাকে খুঁজে বের করতে পারেনি পুলিশ। বাবা মানসিকভাবে কিছুটা অসুস্থ ছিলেন বলে জানিয়েছেন বসির। তিনি বলছেন, আমার বাবা কোথায় গেছে পুলিশ যেন তাকে খুঁজে বের করে। এই ঘটনার পেছনে আর কোনো কারণ আছে কিনা সেই বিষয়টি খতিয়ে দেখছে হরিরামপুর থানার পুলিশ। এই ঘটনায় এলাকায় মানুষের মধ্যে বিভিন্ন প্রশ্ন উঠছে। অবিলম্বে খোঁজ পেতে চায় পরিবার ও police. Bureau report, Bangla digital T V.
ঘটনা হচ্ছে ছয় নয় দু হাজার চব্বিশ আমার বাবা আম, হরিরামপুর হাতনাডাঙ্গি আমার বাবার বাড়ি, হরিরামপুর থানা।
হুম।
কিন্তু আমার বাড়ি মোথাবাড়ি চাঁদপুর আসে।
হুম।
আসার পরে এখান থেকে পান্ডুয়া যায়, ওখান থেকে মিসিং হয়ে যায়।
হুম।
তারপরে আমার কোনো খোঁজ পাওয়া যায়নি। আমার বাবার থানাতে ডায়েরি করা হয়েছে, থানাতে হরিরামপুরে করেছি, যেহেতু আমার বাবার ডকুমেন্টস ওখানকার হরিরামপুরের, তার জন্য হরিরামপুরে ডায়েরি করানো আছে।
কোন থানায় করেছেন? হুম।
এখনও কোনো থানা থেকে কোনো ই দিতে পারেনি আমাদেরকে। তাই আমি থানা থেকে একটু অনুরোধ করবো যেন আমার বাবার ইটা একটু দেখে।
হুম। আপনি থাকেন কোথায়?
আমি এখানে চাঁদপুর, মোথাবাড়ি চাঁদপুর।
আচ্ছা, আপনার বাবা কি আপনার বাড়িতে আসছিল?
আমার বাড়ি থেকে মিসিং হয়েছে পান্ডুয়া, মালদা পান্ডুয়া।
আচ্ছা, কোনো কেউ কিছু অনুমান করছেন কোথাও নিয়ে চলে গেছে বা কিছু?
আমি অনুমান করছি যে আমার বাবা যে হয়তো একটু মাথার সমস্যা ছিল, তো হয়তো কোথাও কোনো জিনিস নিয়ে নিত।
হুম।
তো মনে করছি যে এভাবে যদি কোনো কিছু দোকান দোকানে কারোর যদি কোনো ই করে থাকে, তো যদি পুলিশ লকাবে বা কোথাও যদি থেকে থাকে, তো আমি একটু অনুরোধ করবো পুলিশ প্রশাসনকে যে আমার বাবার পেছনে একটু খোঁজ করে।
হুম। কতটা মানসিক মানে ভারসাম্য ছিল?
এর আগে অনেকবার হয়েছিল, দু তিনবার,
কতটা মানে খুব মানসিক ভারসাম্য না অল্প?
খুব বেশি না, তবে মনে করতে পারেন যে কোনো জিনিস আবার সঠিক বলবে, আবার ঠিক বলবে না।
হুম। কি মনে করছেন আপনি যে কোথায় আছে বা কিছু?
আমি মনে করছি যে আমার বাবা কোনো পুলিশ লোকাবে হতে পারে বা কোনো পাগলা হাজতে, এটা মনে করছি।
হুম। হুম।
তাই পুলিশ প্রশাসনকে আমি একটু অনুরোধ করবো, আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করবো যে আমার বাবার এটাকে যেন একটু তদন্ত করে দেখে যে কোথাও যদি থেকে থাকে লোকাবে।
কি চাইছেন পুলিশের কাছে? হুম। হরিরামপুর পুলিশ কিছু জানিয়েছে আপনাকে?
হ্যাঁ, জানিয়েছি।
কি বলেছে?
ওরা বলেছে আমাদের যেটা করা আমরা করেছি, তো আপনারা একটু চেষ্টা করে দেখেন, এভাবে বলেছে।
হুম। কি নাম আপনার?
আমার নাম বসির আলী,
আপনার আগের ঠিকানা কোথায়?
আমার বাড়ি হচ্ছে হরিরামপুর হাতনাডাঙ্গি,
বর্তমান ঠিকানা কোথায়?
এখন মোথাবাড়ি চাঁদপুর।
মোথাবাড়ি চক।
তো আমার নাম মালেকা খাতুন।
আপনার কি হয়?
আমার শ্বশুর হয়।
কি হয়েছিল ঘটনা?
আমার শ্বশুর আমার বাড়ি এসেছিলো।
হুম
আসার পরে আমার দুটা মানে মানে গরমের সিজন, আমার বাড়িতে দুটো ফ্যান চলছে, একটা টেবিল ফ্যান, একটা সিলিং ফ্যান।
হুম হুম
এবার আমার ভিতরে গেট লাগানো আছে আর বাইরেরও গেট লাগানো আছে।
হুম
এবার আমাকে ডাক দিচ্ছে, আমি শুনতে পাইনি।
হুম।
এবার মানে মাথা ছিঁড়ছিল। এবার গোটা রাত দাঁড়িয়ে বেড়েছে, বেড়াতে বেড়াতে মানে গ্রামের দোকানে ঘুমিয়েছিল। ঘুমানোর পরে এবার পান্ডুবা গেছে, পান্ডুবা থেকে এবার কোথায় গেল আমরা বলতে পারছি না। তো আমাদের গ্রামের আমারই নিজের দোষ বাবা হলো, ও ফের দেখেছে বৃহস্পতিবারের রাত্রি,
কখন সেটা? ওই সময়?
ওই সময় মানে হারানোর একদিন পরে দেখেছে, বৃহস্পতিবারের রাত্রে দেখেছে।
আচ্ছা, তারপর আপনারা কি থানায় জানিয়েছেন?
হ্যাঁ, আমার স্বামী থানায় জানিয়েছে, হরিরামপুরে।
ওই হরিরামপুরে? এখন পর্যন্ত কোনো খোঁজ পেয়েছেন?
এখন পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। দিল্লি ধরলে, বোম্বে ধরলে, গোটা পগলাখানা ধরেছে, পান্ডুবা ধরেছে, মানে গ্রামে যত যে কুটুম সদর আছে সবাই সব জায়গায় খোঁজ করেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে ওকে খোঁজ করে বের করুন।
কি নাম আপনার?
আমার নাম মালেখা খাতুন।
আপনাদের বর্তমান ঠিকানা কোথায়?
আমাদের মোথাবাড়ি চাঁদপুর।
উনি কি হরিরামপুর থেকে মোথাবাড়ি আ- এসেছিলেন?
অনেকবার এসছে, কিন্তু সমস্যা মাথার কি ঠিক কথা বলবে, আবার ফের ঠিক বলবে না, আবার ফের ভালোভাবে চলে আসবে, লোক ভালো চিনবে, ঠিক মতন ভালো চিনছে, ঠিক মতন ফের আবার চিনছে না, এরকম হচ্ছে।
হুম। হুম।